হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দেশ বিদেশের ভাইদেরকে রইল অল construction চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে দেখাবো আপনাদেরকে কীভাবে 5 থেকে 8 লক্ষ টাকার মধ্যে অসাধারণ একটি একতলা বাড়ি ডিজাইন করবেন। প্রথমে আগে ভালো করে 3D ভিউটা দেখে নেন, এরপরে আপনারা ফ্লোর প্ল্যান দেখবেন। সম্পূর্ণ বিষয় আজকে আপনার সাথে কথা বলবো, কীভাবে কীভাবে কাজ করবেন, অবশ্যই এর বিস্তারিত বিষয় নিয়ে কথা বলবো। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর অবশ্যই আমার ভিডিও দেখার আগে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর অবশ্যই যদি ভিডিওটা বিন্দু পরিমাণ ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিও, পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখতেছেন এটা হলো ফ্লোর প্ল্যান। আর অবশ্যই ফ্লোর প্ল্যানটি দেওয়া আছে দেখতেছেন 24 ফুট 8 ইঞ্চি এবং 32 ফিট 10 ইঞ্চি। টোটাল এখানে 796 ফিট দেওয়া আছে এই বিল্ডিংটি। আর অবশ্যই এখানে সামনে প্রবেশ পথ দেখতেছেন আপনারা, অবশ্যই ঢুকিয়ে আপনারা দেখতেছেন ডাইনিং অ্যান্ড ড্রয়িং দেওয়া আছে। এখানে ডাইনিং ড্রয়িংটা 10 ফিট বাই 14 ফিট দেওয়া আছে টোটালি। অবশ্যই যদি আমার ভিডিওটা বিন্দু পরিমাণ ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এখানে দুইটা বেডরুম দেওয়া আছে 10 ফিট বাই 10 ফিট, আরেকটা দেওয়া আছে 10 ফিট বাই 9 ফিট। আর দুইটা টয়লেট দেওয়া আছে, একটা অ্যাটাচ টয়লেট আর একটা কমন টয়লেট দেওয়া আছে। টোটালি আপনারা দেখতেছেন আমি টিক মার্কের সাহায্যে আপনাকে অবশ্যই বুঝিয়ে দিতেছি কীভাবে কী করা হয়েছে এখানে। অবশ্যই আপনারা ভালো করে বুঝে নেবেন। আর এই বিল্ডিংটি টোটালি করতে 5 থেকে 8 লক্ষ টাকার মধ্যে এই বিল্ডিংটি মোটামুটি কমপ্লিট হয়ে যাবে একতলা। আর এখানে দেখতেছেন একটা কিচেন দেওয়া আছে অনেক সুন্দর করে, 8 ফিট বাই 7 ফিট দেওয়া আছে, 8 ফিট বাই 7 ফিট 10 ইঞ্চি। আর এখানে আপনারা দেখতেছেন পাশে একটা সিঁড়ি দেওয়া আছে, অবশ্যই এই জিনিসগুলো দেখে নেবেন, ভালো করে বুঝে নেবেন। সিঁড়িটা দেওয়া আছে 6 ফিট 1 ইঞ্চি আর লম্বায় দেওয়া আছে 11 ফিট 7 ইঞ্চি। অবশ্যই এগুলো ভালো করে মাপগুলো দেখে অবশ্যই আপনারা বুঝে নেবেন। আর এখানে একটা দেখতেছেন গাড়ির পার্কিং দেওয়া আছে, অবশ্যই সামনের সাইডে গাড়ির পার্কিং, যদি কারো গাড়ি থাকে অবশ্যই গাড়ির পার্কিং হিসাবে ব্যবহার করতে পারবেন। এটা গাড়ির পার্কিং দেওয়া আছে। আর এই বিল্ডিংটি টোটালি এরকমই হবে, এই বিল্ডিং পোস্টটা সুন্দর এরকমই হবে। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।